এক বাদশার স্বপ্ন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক বাদশা দুনিয়ার লোভ লালসা নিয়ে ব্যস্ত আছেন। এক রাতে বাদশা স্বপ্নে দেখেন বিরাট একটা বাঘ তাকে তাড়াইতেছে। সে দৌড়ে গিয়ে একটা গাছে উঠেছে। বাঘ হা করে তার দিকে তাকায় আছে। এর মধ্যে একটা সাদা ইঁদুর এসে গাছের গোড়াটা কতটুকু কেটে দিল। এরপর আরেকটা কালো ইঁদুর এসে ওই গাছের গোড়াটা আরও কতটুকু কেটে দিল। এভাবে সাদা ইঁদুর যায়, কালো ইঁদুর আসে, কালো ইঁদুর যায়, সাদা ইঁদুর আসে। পর্যায়ক্রমে একের পর এক গাছের গোড়া কেটেই চলেছে। নিচের দিকে চেয়ে দেখে একটা গর্ত, তার মধ্যে আগুন জ্বলতেছে আর সাপ বিচ্ছু গিজগিজ করতেছে। উপরের দিকে তাকিয়ে দেখে একটা মধুর ভাণ্ডার বা মৌচাক। ওই মৌচাক থেকে মধু পড়তেছে আর বাদশা জিহ্বা পেতে ওই মধু খাইতেছে। তার স্বপ্ন ভেঙে গেল। সকালবেলা তিনি রাজদরবারে বসে বলতে লাগলেন, আমি আজ রাতে ভয়ানক একটা স্বপ্ন দেখেছি। তোমরা কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারো নাকি? কেউ পারল না। ওই মজলিসের কোনায় ছিল এক অলি। তিনি বললেন, জাহাপনা, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছি। ওই যে বাঘটা, তা হলো আপনার মৌত, আর ওই গাছটা হলো আপনার হায়াত। আপনি মৌতের ভয়ে হায়াতের কাছে উঠেছিলেন। আর সাদা ইঁদুর হলো দিন, কালো ইঁদুর হলো রাত। দিনে কতটুকু হায়াত কাটে, আবার রাতে কতটুকু হায়াত কাটে, এভাবে কাটা শেষ হয়ে গেলে ওই মৌতে আপনাকে ধরবে। আর ওই যে গর্তের ভিতরে আগুন আর সাপ বিচ্ছু দেখেছেন, ইহা হলো আপনার কবরের আজাব। আর উপরে যে মৌচাক দেখেছেন, আর আপনি এত বিপদ থেকেও দেখেও মধুর খেয়েছেন, তা হলো আপনার দুনিয়ার লোভ লালসা। ইহা শুনে বাদশা চমকিয়ে উঠলেন আর দুনিয়ায় লোভ লালসা ছেড়ে দিয়ে আখেরাতের কাজ শুরু করে দিলেন। এই ঘটনা শুধু ওই বাদশার জন্য না, সারা জাহানের মানুষের জন্য শিক্ষণীয় ঘটনা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।